বেশি ডেপো পাকা বাচ্চারা যেভাবে খেলে।
মায়ের শাঁখা পলাটাও হাতে পরে নিয়েছি। দেখ তো আমাকে বউ বউ লাগছে কিনা। হ্যাঁ, ওই কথা বল, ভালোই লাগছে না তোকে। হুম, নিজে সাজিস, সুন্দর করে রান্না বান্না করিস, আর আমাকে শুধু বাজার করতে পাঠাস, কাজ করতে পাঠাস। বর সবসময় আমি বরই হব। আরে বাবা, বউ হলে অনেক দায়িত্ব, রান্না করতে হয়, তারপর বাচ্চাকে মানুষ করতে হয়, তারপর কি শুধু তাই, বাচ্চার পটিও পরিষ্কার করতে হয়। বল করবি? না পারবো না, ওসব পটি পটি পরিষ্কার করতে পারবো না। সেই জন্যই তো তোকে বারবার আমি বর করি। এবারে যাও তো, মেয়ের খিদা পেয়ে গেছে, একটুখানি ইয়ে করে নিয়ে আসো বাজার। যাচ্ছি, দেখো আবার পচা পচা সবজি এনো না, নইলে টান মেরে ছুঁড়ে ফেলে দেবো বলে দিচ্ছি। আবার বলছিস তো, এবার কিন্তু চলেই যাবো, খেলবো না। আরে বাবা চলে যাচ্ছিস কেন? বউরা বরদের এরকম বলে, কথা শোনায়। আমি তো শুনেছি, আমার মাও তো আমার বাবাকে বলে, তাই তো তোকে আমি বলছি। ওলে ওলে ওলে, না না না, ওলে ওলে ওলে। ওফ, সকালবেলায় চোখ মেলে উঠেই যে কাজ আর কাজ, আর পারি না। ও বাবা, ছোটবেলার জীবনটাই কত ভালো ছিল, কেন যে বড় হতে গেলাম। মেয়েকে মানুষ করা কি কম সোজা? হ্যাঁ, আর উনি উনি শুধু ঘুম থেকে উঠবে ব্যাস কাজে চলে গেল, তারপর সংসারে কি হলো না হলো কোনো দিকেই খোঁজ খবর রাখার দরকার নেই, দায়িত্বই নেই। হুম, মেয়েকে যে একটুখানি মাঝে মধ্যে স্নান করাই তাও করায় না, মেয়েটা যেন শুধু আমার একারই। যাও না যাও, বাজারটা করে আনো, করে উদ্ধার করো, উদ্ধার। ও বাবা, সংসার সংসার করে যেন জীবনটাই শেষ, সকাল রাত বলে যেন কিছুই নেই জীবনে। তোমাদের আর কি, তোমাদের তো বন্ধু বান্ধব সবাই আছে, কাজ করে এসে ব্যাস আড্ডা মারতে চলে যাও যার নামে। একটু যে সংসারে বউকে যে একটু সময় দিতে হয় তাও জানো না। তোর তোর সাথে আর খেলবোই না, সারাক্ষণ শুধু শাসন করে যাস, খুব মজা লাগে না, আমি আর খেলবোই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাগ করিস না। আরে বাবা, এটা তো বলে বউরা বরদের। কি গো, একটু আম নিয়ে এসো, ভালো দেখে টক ডাল করবো। ঠিক আছে। হুম, এগুলো দিয়ে ভাত হয়ে যাবে। মনা, তুই একটু কোল থেকে নামিস না, সবসময় মায়ের কোলে কোলে থাকিস, এরকম করে কি আর কাজ করা যায় বল?
ওই সস্তার পাবদা মাছ, পাবদা মাছ,
কাকু, এই পাবদা মাছগুলো কত করে?
দশ হাজার কোটি টাকা কিলো।
একটু কম হবে না?
হাজার টাকাও কমানো যাবে না।
এক টাকা কমাও, ভালো হবে তো?
না না, পারবো না। কুড়ি দিন আগেই মাছটা এক্সপায়ার হয়ে গেছে, ভালো না হলে পয়সা ফেরত।
ঠিক আছে,
আপনাকেই সস্তায় দিচ্ছি, ঠিক আছে? আবার আসবেন।
যাই, আমার মায়ের গাছের আমটা নিয়ে নি, মা তো বাড়িতে নেই, একটাই আম রয়েছে। বাবা, মেয়েটা একটুতেই উঠে যায়। এবার একটু মেয়েটা ঘুমিয়েছে, যাই আস্তে আস্তে করে বেরিয়ে পড়ি। কই গো? চুপ, দাঁড়াও। ও চুপ চুপ চুপ।
পাবদা মাছ নিয়ে এসছি আর আম। আরে আসতে কথা বলো, মেয়ে ঘুমাচ্ছে। এনেছো বাজার? বাবা কি সুন্দর আমটা, ধরো। এগুলো কি? কত ভালো মাছ তুমি জানো? পচা পাবদা নিয়ে এসছো, কি ছাতার মাথা বাজার করেছো? এগুলো খেতে ভালো, দেখো। আম, পচা পাবদাটা তো ভালোই খেতে। নাও রান্না করো, রান্না করো। উম উম ওফ, রান্না করতে করতে জীবনটাই কাঠকয়লা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গিন্নি। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। যাই আমি আর গিন্নির পাশে দাঁড়িয়ে কি করব, চাষটা করে আসি। যাই এবার আমটা গিয়ে ভালো করে থেতো করি। কি গো? হ্যাঁ তোমার পকেট থেকে না একশো টাকা নিচ্ছি, ভ্যানালে এসছে না সবজি কিনছি। নাও নাও, এই তো সুযোগ পেয়েছি, বরের পকেট থেকে একশো টাকার নাম করে পাঁচশো টাকা নিয়ে নেব।
এই সোনা, সোনা,
আমটা যে কি করি।
এই সোনা, সোনা। আর এই পাড়া প্রতিবেশীদের নিয়েও পারি না, সবকটা যেন এক একটা চোর। গাছে কিচ্ছু একটা ফল ফলন করা যায় না, সব চুরি করে নিয়ে চলে যাবে। একটা আম হয়েছে, ওই আমটাও চুরি করে নিয়ে চলে গেছে। যে নিয়েছে তার হাত খুঁয়ে যাবে। হুম, একেবারে ভগবান যেন ওর হাতটা একেবারে কেটে ফেলে। মেয়েটা কই গেল?
এই আমটা নিয়ে আর কি করব, এটা ফেলেই দি।
শুনতেও পায় না মরণ দশাগুলো।
এই তোর মা আসছে। আমটা এখানে কোত্থেকে এলো?
এই সময় তো আম হয় না, একমাত্র আমার গাছেই হয় বারো মাসি আম। ওই যে পেয়েছি। নিঘাত তুই কিছু করেছিস আমার গাছের আম নিয়ে। এর সাথে খেলছিস তো, ওর বাড়িতে গিয়ে তোর মাকে নালিশ করবো, দাঁড়া। ও বলাতে তুই ছেড়েছিস তাই না? নালে তুই ছিটতিস না।
হুম, আমি বাবা চলে যাই, নাহলে ওর মা আমাকেও বকবে আর আমার মাকে গিয়ে নালিশও করবে।
তোরা আমার গাছের আম ছেড়ে এখানে খেলছিস? তুই আসবি নাকি আমি যাব? আমি গেলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে সোনা।
যাব না,
আসলি নাকি যাব?
যাচ্ছি।